আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য এবং আশা করব আপনারা সবাই সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
নাজমা আন্টি, আপনি কি সেই দূর আকাশ থেকে বাইনোকুলার দিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার ছেলে কি করছে বা আপনার মেয়ে কি করছে? সেই ছেলে, হ্যাঁ, যেই ছেলে আপনার বুকে ব্যথা, আপনি সেই মালয়েশিয়া থেকে এসেছিলেন, কিন্তু তার সময় ছিল না আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসার। সেই ছেলেকে যখন আমরা প্রচুর পরিমাণে গালিগালাজ করেছি, তাই সে কি করলো, এবার ওই ওই যে এবারও যে বোনকে আনতে গেল সেটাও ভিউজের জন্য আনতে গেছে। কারণ এই বোনই কিছুদিন আগে লাস্ট ইয়ারে যখন দুইটা বাচ্চা নিয়ে আসছে, ভাই কিন্তু তাকে আনতে যায় নাই, একা একা বাসে চেপেই কিন্তু মার বাড়িতে এসেছিল। তো এই যে ভিউজের জন্য যে বদা গাড়ি নিয়ে গেল এয়ারপোর্টে, আচ্ছা আমরা ভাই বোনের সেই মুহূর্তটা কেন দেখতে পারলাম না? দেখি অপেক্ষা করি যে হয়তোবা নিশির ভিডিওতে হয়তোবা দেখতে পারবো মা মা ভাই বোনের যে দেখা হওয়ার সেই প্রথম যে মুহূর্তটা, কিভাবে তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে কেঁদেছিল, সেটা আশা করি দেখতে পাবো। যেটা কিনা না বদার ভিডিওতে দেখতে পারলাম, নাকি তার বউয়ের ভিডিওতে দেখতে পারলাম। এবং সোজা কথা, আমি আপনাদের সাথে খুব ফ্র্যাঙ্কলি শেয়ার করি, আপনাদের অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু বিশ্বাস করেন যে মা হারানো কী জিনিস সেটা আসলে আমার মনে হয় প্রতিটা সন্তানই বুঝে যে একজন মা একটা সন্তানের জন্য কি হতে পারে। অবশ্য বাবাও হয়, কিন্তু মায়ের মতো হয় না আসলে। তো সেই মা দুনিয়া থেকে চলে গেছে, সেই মায়ের জন্য যে আবেগ বা যে অনুভূতি থাকার কথা, সেটা আমি আসলে সত্যি কথা বলতে আমি নিশির মধ্যে দেখি নাই। হ্যাঁ, ওই যে দূর থেকে মেসেজ করতো ফাতেহা, ফাতেহাজ মাদারহুড না, ওই চ্যানেল থেকে, যে আমার ভাইয়া বিছানার চাদরটা সরাইস না, আমি কিন্তু মায়ের ঘ্রাণ নিতে চাই। তো সেই ঘ্রাণ তো আর নেওয়া হলো না, কারণ হচ্ছে সেই চাদর ধুয়ে দিছে। এবং আমি যেটা বলছিলাম যে ও একা একা কীভাবে থাকবে, এবং সেটা দেখলেন যে একা একা কিন্তু সে থাকতে পারে নাই, সে কিন্তু উপরে ওই যে ইয়ের ঘরে থাকছে, সম্ভবত তানজিলা যে রুমটাতে থাকে সেই রুমটাতেই সম্ভবত সে হয়তো থাকবে। যদি তানজিলা আসে তখন নিচে যাবে কিনা আমি জানি না, হয়তো পারুল খালাকে যদি বলে কয়ে রাখে তখন হয়তো সম্ভব। তো এত যে বলল মায়ের গন্ধ নিবে, সেজন্য সে নিচে শুবে, আমাদের সাথে এত কিছু শেয়ার করলো, কিন্তু আলটিমেটলি তো সেটা হলো না। এবার আপনাদেরকে কিছু মুহূর্ত আমি বলি, আমার কাছে যেই আবেগ কিনা ক্যামেরা বন্দি করা হয়, আমার কাছে সেটাকে আবেগ মনে হয় না। কারণ আপনি যখন একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি মা হারিয়েছেন সদ্য তিন মাস হলো, সেই কান্না কিন্তু অন্যরকম হয়, সেটা কিন্তু কেউ ক্যামেরায় ধরতে পারে না দর্শক। কিন্তু আমি কি দেখলাম যে মানে তিশাকে মনে হলো মূর্তির মতো দাঁড়ায় আছে, ঠিক আছে? তিশা জাস্ট মূর্তির মতো দাঁড়ায় ছিল একটা ব্যাগ হাতে নিয়ে। তিশার কিন্তু মানে দেখে মনে হয়েছে ওদের দুইজনের সিনারিটা এরকম ছিল, দেখে মনে হচ্ছে যে তিশা সদ্য মা হারাইছে আর নিশি তাকে চেপে ধরে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে। ব্যাপারটা হচ্ছে এই, মানে পুরাই উল্টা। নিশি তিশাকে চেপে ধরছে, জড়ায় ধরছে, ধরে কাঁদছে এবং কান্নাটা কিন্তু চোখের পানি বের হয় না, ঠিক আছে? এই কান্না ওকে কাঁদতে হয়েছে কারণ ও জানে ওর দর্শক ওর সেই ফিলিংসটা দেখতে চাইবে যে ও আসার পরে ও কী করছে। কিন্তু দেখেন যেটা সত্য সেটা সত্যি। ও কিন্তু অনেক আগেই শোক শোক কিন্তু বেশি দিন থাকে না, তো ওর শোক কিন্তু অনেক আগেই চলে গেছে। কিন্তু শুধুমাত্র দর্শকদেরকে দেখানোর জন্য ওকে নতুন করে রিক্রিয়েট করতে হয়েছে যে ও কাঁদতেছে, কিন্তু সেই কান্নার মধ্যে কিন্তু ওর সেই জিনিসটা ছিল না। আপনাদের চোখে কীরকম লাগবে জানি না, কিন্তু আমার চোখে সেটা পড়ে নাই। তিশাকে সে শক্ত করে জড়ায় ধরলো। তিশা একটা ব্যাগ হাতে নিয়ে দাঁড়ায় আছে। তিশা কিন্তু ননদকে জড়ায় ধরে যে সান্ত্বনা দিবে সেটা কিন্তু সে দেয় নাই। উল্টা নিশি তার ভাবিকে চেপে ধরে তাকে জড়ায় ধরে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। তো এই জিনিসটা আমার কাছে খুব অদ্ভুত লাগছে এবং নিশি খুব একটা ভাব দেখাচ্ছে ক্যামেরা, যেহেতু তার ভাই ক্যামেরা ফিট করে রাখছে, সে জানে যে এখন কোনোভাবেই তার ফিলিংসটাকে মানে নষ্ট করা যাবে না, দর্শকদের সামনে তাকে এমন একটা ধরতে হবে, এমন একটা ভান ধরতে হবে যে সে খুব কষ্ট নিয়ে আসছে। তো যাই হোক, এবং সে যখন মালয়েশিয়া থেকে আসলো, যেখানে এত পণ্ডিত, এত বাচাল এই মহিলা, হ্যাঁ, যে মানে কথা পড়তে দেয় না, তার আগেই সে কথার উত্তর দিয়ে দেয় দাঁতের বাগান। হ্যাঁ, দাঁতের বাগানকে ওই মহিলা বলতেছিল যে হ্যাঁ আমরা আস, আরে আপনারা আছেন দেখে তো আমার কোনো চিন্তা না, আমার ছেলেমেয়েদেরকে আপনার দেখে রাখবেন, মানে কথা পড়তে দিচ্ছে না, সে তার আগেই কথা টেনে নিয়ে কথা বলে ফেলতেছে। এবং সে বলতে চাচ্ছে যে এরকম করে তো যেতে চাই নাই, কিন্তু আল্লাহ সে সিচুয়েশন এনে দিছে। কিন্তু আমার কথা হচ্ছে যদি সিচুয়েশনটা এমন যে সে তার মা মারা গেছে সেই জন্য সে দেশে যাচ্ছে, তাহলে তো মা মারা যাওয়ার সাথে সাথে সে দেশে যাইতো। তিন মাস পরে কেন দর্শক? তিন মাস পরে জামা কাপড় অর্ডার নিয়ে টাকা পয়সা সেইভাবে গুনে হিসাব করে তারপরে কেন দেশে যেতে হচ্ছে? হ্যাঁ, ও দেশে যাচ্ছে ওর প্রয়োজনে, ও মোটেই ওর মায়ের জন্য যাচ্ছে না, বুঝতে পারছেন? তো যাই হোক, এই ছিল ব্যাপার। আর একটা জিনিস খুব ভালো করে দেখেন যে বাপ্পি কিন্তু বোনের সাথে চোখে চোখ মেলাতে পারতেছে না। কেন দর্শক? বারবার বলতেছে তার ভয় লাগে। এবং বাপ্পির চেহারাটা একটু দেখবেন যে বাপ্পিকে একদম চোরের মতো লাগতেছে। হ্যাঁ, এর পিছনে কি কাহিনী দর্শক? আর তার বোন কেন ভাইয়ের বুকে মাথা দিয়ে চিৎকার না করে তার ভাবিকে জোর করে চেপে ধরে কাঁদতে হইতেছে, এবং তাও ভাবি কোথায় ননদকে হাত বুলায় দিবে, সান্ত্বনা দিবে, সেখানে উল্টা ননদ তার ভাবিকে জড়ায় ধরে সান্ত্বনা দিচ্ছে। কেমন যেন সব কিছু, মানে ওরা আসলে জিনিসটাকে ফুটায় তুলতে পারে নাই, যেটা আসলে দর্শকদের, কিন্তু যারা বোকা টাইপের দর্শক তারা কিন্তু প্রচুর আবেগী কমেন্ট কিন্তু লিখছে, প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে। দেখলাম যে সাত ঘন্টায়, মানে আমি আসলে কাজে ব্যস্ত ছিলাম তাই ওইভাবে করে মানে জানিও না কখন যে ভিডিও দিচ্ছে। তো দেখলাম যে সাত ঘন্টায় সিক্সটি নাইন থাউজেন্ড মানে সিক্সটি নাইন কে তার ভিউজ হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে কমেন্ট, সব কমেন্ট পাবলিক করছে। পাবলিক করার কারণও আপনারা বুঝতে পারতেছেন যে এই সব কমেন্ট তো করবি। এবং দাঁতের বাগানকেও দেখবেন যে ওই যে সে যে তার আবেগঘন মুহূর্ত ভাবির সাথে, সেইটাও কিন্তু সে শেয়ার করবে, কারণ তখন মানুষ ভালো ভালো কমেন্ট করবে, বুঝতে পারছেন? তো যাই হোক, এইবার হচ্ছে যে এই যে দাঁতের বাগানের যে মুহূর্তগুলি, এই যে অ্যাক্টিংগুলো ওরা যে সবার সাথে শেয়ার করে, সত্যি ভাবা যায় মানুষ আবেগ নিয়ে পর্যন্ত কন্টেন্ট বানায়, আবেগ নিয়ে পর্যন্ত খেলা করে। এবং এই যে দর্শক, দর্শক বিশেষ করেন, আমি শুধু দর্শকদের কমেন্টগুলো পড়ে দর্শকরা বলতেছে তারা চোখের পানি ধরে রাখতে পারতেছে না, প্রত্যেকে লিখছে যে তাদের খুব কষ্ট হচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারতেছে না। কিন্তু আমি যখন ভিডিওটা দেখলাম, দর্শক বিশ্বাস করেন এই ভিডিওটা দেখার পরে আমার কাছে একদমই ফেক মনে হয়েছে। আমি ভাবলাম যে দর্শকদের কি করে কান্না আসছে, তার মানে এই দর্শকরা আসলেই কি, মানে কি বলবো এদেরকে। ওই যে একজন গতকালের আমার ভিডিওটাতে একটা আপু কমেন্ট করেছে যে এইসব দর্শকরা হচ্ছে সি গ্রেডের, এইসব দর্শকরা যতই কিছু করুক না কেন এই সি সি গ্রেডের দর্শকরা ওদের ভিডিও দেখবে এবং ওদেরকে আপনার ওই যে ইয়ে দিবে, ভিউজ দিবে। এ হলো গিয়ে অবস্থা। তো যাই হোক, আরেকটা ভাইয়া, অপু ভাই আমাকে কমেন্ট করছিলেন, অ্যান্সারটা মানে রিপ্লাইটা দিতে পারি নাই কমেন্টে। তো অপু ভাই বলছিলেন যে আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম সেই জন্য মনে হয় ভিডিও দেই না, এবং উনিও অসুস্থ, ওনার পেটে ব্যথা, ডাক্তার দেখাচ্ছে। তো অপু ভাইয়া আপনি যদি পারেন একটু শেয়ার করেন যে আপনার পেটে ব্যথাটা কেন, কিসের জন্য, তাহলে হয়তো আমি আপনাকে কিছু অ্যাডভাইস হয়তো দিতে পারবো। হ্যাঁ, ওইটা শেয়ার করেন। আর আমি অসুস্থ ছিলাম না আলহামদুলিল্লাহ, কিন্তু মাঝে মাঝে না ওই যে এই পরিবারের ভিডিও দেখতে ইচ্ছা করে না, আর যদি ভিডিও না দেখি তাহলে কিভাবে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করব, তাই না? তো সেই জন্য কয় মানে মাঝে মাঝে আমার ভালো লাগে না দেখতে। আর ধরেন এটা দিয়ে তো আমার ইনকাম হয় না যে আমি প্রতিদিনই ভিডিও দেবো। যখন মনে হয় যে না ভিডিওর মধ্যে থেকে কোনো কন্টেন্ট পাবো বা সময় আছে দেখি, তখন ভিডিও করি আপনাদের সাথে। তো সেই জন্য আমি ভিডিও দিই নাই ভাইয়া। তো যাই হোক, আপনি শেয়ার করেন আপনার কেন পেটে ব্যথা হচ্ছে, কি কারণে, সেটা একটু কাইন্ডলি শেয়ার করবেন। কারণ পেটে ব্যথা অনেক কারণেই হতে পারে। এক হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের থেকে হতে পারে, অথবা আপনার গল ব্লাডার স্টোন থেকে হতে পারে, আরও অনেক কিছু থেকেই হতে পারে। হ্যাঁ, তো সেজন্য বললাম যে শেয়ার করতে পারেন আপনি কী কী সিমটম সেটা বলে। আর আনুন নাহার আপু খুব সুন্দর কমেন্ট করেছেন যে আপনি তাদের ভিডিও দেখেন না, দুই বছরের মতো হবে, এবং ওদের দেখলেই আপনার মানে ভালো লাগে না, ঘেন্না হয়। এবং আরও বলেছেন যে ফাতেহা, পাপ্পি, তিশা, মিম, সাবিনা আসলে সবাই একই রকম। কথাটা ঠিকই, ওরা যদি একই রকম না হতো তাহলে কি ওদের একসাথে বিয়ে হতো বা টিকতো? সবাই একই রকম। এবং সবচেয়ে সুন্দর কথা বলেছেন, একটা বইয়ের যেমন বিভিন্ন চ্যাপটার থাকে, চরিত্র থাকে, এরাও তেমনি। আপনার এই কথাটা আমার আসলেই খুব ভালো লেগেছে। ভাবতেছি এটা এটা টাইটেল দিয়ে দিব কিনা, আমার মানে এত সুন্দর লাগছে কথাটা। আর বলেছেন যে সেদিন আপনাকে জবাব দিতে চেয়েও পারিনি সময়ের অভাবে। মরিয়ম, কিবরিয়া, মুসাফির অন্যদের কন্টেন্ট, এরা সবাই এক, আর কিছু না। আসলেই তাই, সবাই একই রকম। মরিয়মটাকে নিয়ে আমরা এত বলি, বলার পরও কিন্তু মরিয়মের মা মরিয়মের কোনো কিছুই পরিবর্তন করে নাই। তবে হ্যাঁ, মরিয়মের মার সাবিনার অনেক কিছু পরিবর্তন হচ্ছে। আরেকটা কমেন্ট আমি বলি, যেটা কিনা সাবিনাকে, সাবিনা একটা শর্ট ভিডিও দিয়েছিল যেখানে সাবিনা বলেছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যারা আমাকে নিয়ে বাজে কথা বলে, মানে আমার ওজন নিয়ে যারা বাজে কথা বলে তাদেরকে আমি দেখিয়ে দিব ওজন কমিয়ে। তো এটা খুব ভালো একটা কথা। তো সেখানে একটা আপু কমেন্ট করছে যে এরকম একটা চ্যালেঞ্জ নেন যে আপনার চরিত্রটা আপনি ঠিক করবেন, এই টাইপের আর কি, যে আপনি আপনার চরিত্র ঠিক করবেন এবং এই চরিত্র নিয়ে যেন কেউ কথা বলতে না পারে সেরকম কিছু একটা চ্যালেঞ্জ আপনার নেওয়া উচিত। আসলেই তাই, মানুষ মাঝে মাঝে কি সুন্দর সুন্দর কমেন্ট করে এবং এগুলিকে আসলে নেগেটিভ কমেন্ট বলা যাবে না, এগুলো হচ্ছে পরিবর্তনকারী কমেন্ট। মানে এই কমেন্টগুলো যদি ভালোভাবে আপনি মাথায় ঢোকান তাহলে কিন্তু পরিবর্তন করে নিজেকে সংশোধন করলে কিন্তু আর সেই সাবিনার পিছনের দিকগুলো কেউ দেখবে না। সাবিনাকে আমরা কিন্তু অনেক পরিবর্তন হতে দেখছি, যে সাবিনাকে না বাবার বাড়িতে যে পড়ে থাকতো, কাজকর্ম করতো না, সেই সাবিনা এখন কিন্তু বাসায় মোটামুটি ভালো কাজকর্ম করে, বোনকে রান্নাবান্না করে দিয়ে আসে। কিন্তু সাবিনার যেটা পরিবর্তন হয় নাই সেটা হচ্ছে মরিয়মের প্রতি তার যে একটা মানে তার যে একটা আচরণ সেটা চেঞ্জ হয় নাই। মরিয়মের প্রতি তার খুব একটা বেশি খেয়াল নাই, মরিয়মের পড়াশোনার প্রতি খেয়াল নাই, ঠিক আছে? সেখানে সে বোন নিয়ে লাফালাফি করতেছে, যেটা একদমই যুক্তিযুক্ত না। হ্যাঁ, আজকে তোর মেয়েটা যদি উচ্ছন্নে চলে যায়, যেই মেয়েটাকে ও এই আরিফের কাছে রেখে যায়, যে আরিফ কিনা সৎ বাবা, যেখানে নিজের বাবার কাছে মেয়েরা সেফ না, মেয়ে কেন ছেলেরাও সেফ না, সেখানে সে সৎ বাবা, সৎ চাচা এদের কাছে মেয়েকে রেখে যায়। এবং এমনও অনেক সময় গেছে যে মরিয়মকে একা রেখে চলে গেছে, ঠিক আছে? কিন্তু তার বাবা যদি চাইতো, বাবা কিন্তু অনেক কিছু করতে পারতো। বাবার কি সেই রাইটস নাই? আমরা খুব ভালো করেই জানি, ঠিক আছে? বাবা চাইলে অনেক কিছু করতে পারে, মেয়েকে সেখান থেকে ছুটায় আনার দরকার নাই, মেয়ে মার কাছেই থাকুক, কারণ মা মাই হয়, মা অনেক আপন হয়। কিন্তু এই যে তার মেয়ের যে একটা মানে সংশয়, মেয়েটার চা চরিত্রের কোনো ক্ষতি হয় কিনা বা অন্য ধরনের কোনো ক্ষতি হয়ে যায় কিনা, সেই জিনিসটা ওর বাবার খেয়াল রাখা উচিত। কিন্তু আমি দেখতেছি ওর বাবার সেগুলো নিয়ে কোনো খেয়াল নাই। ওর বাবা তার প্রেমিকাকে নিয়েই ব্যস্ত, দাঁতের বাগানকে নিয়েই ব্যস্ত। তো আসলে এগুলো করে উনি আসলে নিজের ফিল্ড হারায় ফেলছে, যেখানে আগে মানুষ ওনাকে প্রচুর সহযোগিতা করছে, আমরা সবাই সহযোগিতা করছি ওনাকে, যাতে করে উনি ওনার মেয়েটারটা পায় এবং ওনার যে সত্যগুলো এদেরকে নিয়ে সেগুলো যেন প্রকাশ পায়, সেগুলো কিন্তু অলরেডি প্রকাশ পেয়ে গেছে। এবং উনি আরও যতই চেষ্টা করুক না কেন, যেই দর্শকরা ওদেরকে দেখে সেই দর্শকদের চোখ কিন্তু উনি খুলতে পারবে না, কারণ ওই দর্শকরা সব কিছু জেনে শুনেই ভিডিও দেখে, বুঝতে পারছেন? গুটি গুটি কয়েক দর্শক যারা কিনা বিবেকবান, তারা হয়তো এদের ভিডিও দেখে না বা দেখলে একটা যৌক্তিক কমেন্ট করে আসে। কিন্তু যারা বলে না যে চোখ খুলে ঘুমায়, যারা চোখ খুলে ঘুমায় তাদেরকে কখনোই সচেতন করা যাবে না। ওরা যত কিছুই হোক ওরা ওদের বিনোদনের জন্য ভিডিও দেখে, সত্যি কথা যেটা, যে ওদের বিনোদনের জন্য ভিডিও দেখে। এই হলো অবস্থা আর কি। তো ঠিক আছে দর্শক, ওদের বাকি সবার ভিডিওগুলো দেখি। লাইক রাজ ভিডিও দিয়েছে, কিছু কথা সে বলল, পুরাটা আমি দেখি নাই, একটুখানি দেখলাম। এবং তাকে দেখলাম অনেক অসংখ্য মানুষ তার ফেসবুক পেজে এবং তার ইউটিউবের কমেন্ট বক্সে তাদের চ্যানেল প্রমোশন করার জন্য তাকে অনেক মানে ইয়ে করতেছে আর কি, প্রেশার দিচ্ছে বা চাপ দিচ্ছে। এখন তো এটা ওর সুবর্ণ সুযোগ, ওই যে টাকা নিয়ে নিয়ে পেজ প্রমোশন করে দিবে, এতে করে তো আর কিছুই করা লাগবে না, ঘরে বসেই খেতে পারবে। যেমন করে যে কিনা তিশা ধরা খাইছিল একবার, তিশা মানুষের কাছ থেকে চাঁদা আদায় করতো আপনার ফেসবুক পেজ প্রমোট করার জন্য। তো সেই কারণে এখন কিন্তু একটু থেমে আছে। ওই লোকজন যখন ধরা পড়ে গেছিলো তখন থেমে গেছে, কারণ এই সাবিনাকে অনেকেই আপনার নক দিত তাদের পেজ প্রমোট করার জন্য। তখন সাবিনা তাদেরকে বলতো যে তার বোনের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে কিনা, তার বোনের সাথে কথা বলছে কিনা। মানে এতটা গুন্ডা, এতটা ডাইনি এই তিশা, চিন্তা করে দেখেন সে কীভাবে গুন্ডা রাজত্ব চালাইতো। আর এই যে দেখেন বাড়িতে বসে প্রত্যেকটা মানুষকে সে নষ্ট করতেছে। কি সুন্দর লাজুক ছিল এই সাকিবের মা, চাচি। চাচি তো লাজুক ছিল বললে ভুল বলা হবে, যেভাবে বাপ্পির সঙ্গে নোংরামি করে একদমই ভালো লাগে না। একটা বয়স্ক মানুষ যে কিনা পর্দা টর্দা করে, সে যেভাবে বাপ্পিকে হাতাহাতি করে, এটা সত্যি নেওয়া যায় না, সত্যি নেওয়া যায় না। হ্যাঁ, একটা উচ্ছৃঙ্খল মহিলা, তিশার মতো উচ্ছৃঙ্খল মহিলা হাতাহাতি করলে মেনে নেওয়া যায় যে এ তো নোংরাই, হ্যাঁ একে দেখতেও নোংরা লাগে বা এ চলন বলনও নোংরা, ঠিক আছে। কিন্তু সত্যি কথা বলতে সাকিবের চাচির এই জিনিসটা একদমই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, ঠিক আছে, পরে আবার কথা বলবো। আজকে আর বেশিক্ষণ কথা বলবো না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।